পুডিং নামটা শুনলেই আমরা কেবল ডিম আর দুধ দিয়ে তৈরি পুডিংয়ের কথাই মনে করি, কিন্তু পাউরুটি দিয়েও তৈরি করা যায় দারুণ স্বাদের পুডিং এবং খুব অল্প দুধ দিয়েই। চলুন তাহলে আজ সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। এখানে আমাদের লাগবে দুধ, চিনি, ডিম আর ব্রেড। এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। দুধটাকে আগের থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে একটা কোয়ার্টার পাউরুটি নিয়ে নিয়েছিলাম আর তার মাথাগুলো ফেলে দিয়েছি। এখন সুন্দর করে মাঝের অংশটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট দুধের মধ্যে পাউরুটিটাকে ভিজিয়ে রাখলে সুন্দর করে নরম হয়ে যাবে। ততক্ষণের জন্য আমরা ডিমটাকে তৈরি করে নেব। আমি এখানে ব্যবহার করেছি দুটো ডিম। ডিমের সাথে হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন ডিম আর চিনি ভালো করে ফেটিয়ে নিতে হবে। চাইলে আমরা মিক্সচার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিলেও পারবো, তাতেও কিন্তু কাজটা সহজ হয়ে যায়। ডিমটা এখানে রেডি হয়ে গেলে তারপর আমরা পাউরুটিটাকেও ঠিক সুন্দর করে ঘুরিয়ে নেব একটু মিক্সচার গ্রাইন্ডারে। খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন কোনো অবস্থাতেই গোটা না থাকে, তাই একটু সময় নিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ডিমটা এখানে তৈরি হয়ে গেছে। এবার চিনির ক্যারামেল তৈরি করতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প সামান্য জল দিয়ে দিয়ে দিয়েছিলাম চিনিটা। এখন জলটা দেওয়ারও প্রয়োজন নেই, তবে একটু অপেক্ষা করতে হবে। চিনিটা গলতে শুরু করবে মিনিট খানেক পর থেকেই। আর সুন্দর করে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে তৈরি করে নিতে হবে ক্যারামেলটা, নচেত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেই ক্ষেত্রে পুডিংটার টেস্ট অনেকখানি নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন ক্যারামেল তৈরি হতে শুরু করেছে। জাস্ট একবার নেড়ে চেড়ে দিলাম, আর কিন্তু আমরা নাড়াচাড়া করব না বারবার করে। সমস্ত চিনি এই মুহূর্তে গলে গেছে আর ক্যারামেলের কালারটা ঠিক সুন্দর হয়েছে এই পর্যায়ে। এখন যেই বাটিটার মধ্যে আমরা পুডিংটা বসাবো তার মধ্যেই ঢেলে নিচ্ছি, আর এখানেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে ঠান্ডা হলে। ছড়িয়ে গোটা বাটির নিচেটাই ছড়িয়ে দিলাম চামচের সাহায্য নিয়ে। এদিকে দুধ আর পাউরুটি ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন ভালো করে এক পাক ঘুরিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে খুব সাবধানে ছেঁকে নিতে হবে। আমি এখানে একটু ঘন ছাঁকনি নিয়েছিলাম, তাই একটু সময় লাগছিল, তবে একটু পাতলা যদি হয় তাহলে কিন্তু খুব সহজেই ছাঁকা হয়ে যাবে। দিয়ে দিলাম কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স। এই গন্ধটা কিন্তু পুডিংয়ে বেশ ভালো লাগে, সেই কারণেই দিয়ে দেওয়া। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন ক্যারামেলটা যে বাটিটাতে দিয়েছিলাম সেটা যখন ঠান্ডা হয়ে যাবে, হাত দেওয়া যাবে, দেখুন এই পর্যায়ে একদম শক্ত হয়ে গেছে চকলেটের মতো। তখন আমরা দিয়ে দেব এই যে মিশ্রণটা তৈরি করলাম সেটাকে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন একটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে সুন্দর করে বন্ধ করে দেব, এতে তাড়াতাড়ি পুডিংটা রান্না হয়ে যাবে। আবার বসানোর পরে যে ভাপগুলো সেগুলো কিন্তু ওপর থেকে এটার মধ্যে কোনোভাবেই পড়বে না। একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিলাম। যদি ওই বাটির কোনো ঢাকনা থাকে তাহলে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম। ওপর থেকে চাপা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে 40 মিনিট রান্না করতে হবে। ঠিক 40 মিনিট পর আমরা চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা। গ্যাসের আঁচটা একদম কমিয়ে খুব সাবধানের সাথে আমি চেক করে নিলাম, দেখলাম হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে দেখতে পারেন, যখন দেখবেন একদম ফুটো হচ্ছে না, সোজাসুজি একদম পরিষ্কার চামচটা বেরিয়ে আসছে, তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি একটুখানি ঠান্ডা করে নিয়েই একটা ছুরির সাহায্যে খুব সাবধানে সাইডগুলো থেকে একটু কাট লাগিয়ে দিলাম। এতে বাটিটার থেকে বেরিয়ে আসতে খুব সাবধানে সহজেই বেরিয়ে আসবে। এবার একটা প্লেট তার ওপর উপর করে বাটিটাকে উল্টে নিলাম। জাস্ট নতুন বাটি বসিয়েছিলাম, দেখুন গরম জলের কীরকম একটা দাগ হয়ে গেছে। যাই হোক, পুডিংটা কিন্তু খুব সহজেই সুন্দরভাবে বেরিয়ে এসেছে। কালারটাও কিন্তু দুর্দান্ত লাগছে আর খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়েছিল। কি কেমন লাগলো আজকের এই রেসিপিটা? এখনও কিন্তু পুডিংটা বেশ গরম রয়েছে। এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা, আর তারপরেই এটা পরিবেশন করা হবে। বাড়িতে বাচ্চা থাকলে প্রায়শই বাচ্চারা নতুন কিছু খাবারের বায়না করে। সময় এবং উপকরণের অভাবেই অনেক সময় তা হয় না। আবার বাচ্চার পুষ্টির দিকেও খেয়াল রাখতে হয়। তখন এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট।